কিছু গাছে পানি দেওয়ার জন্য। তো ভাবলাম আপনাদের সাথে একটু লাইভে যুক্ত হই। তো আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই এখন ইফতারি নিয়ে ব্যস্ত আছেন। ইফতারি করার আগ মুহূর্তে যদি কেউ নেটে থেকে থাকেন, তাহলে দেখা হবে ইনশাল্লাহ আমার ছাদ কৃষির সাথে। এই যে আমার ফুলকপি গাছগুলো একবারে নেতাই পড়ছে পানির অভাবে। আজকে দুপুরে আজকে পানি দেওয়া হয় নাই এখন, যেহেতু টব ছোট, পানি দেরিতে দিলে এগুলি এরকম নেতাই যায়, নুয়ে পড়ে। হ্যাঁ, আর আরেকটা দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে আমার স্ট্রবেরি। হ্যাঁ, মনে স্ট্রবেরি পাকছে। এই যে স্ট্রবেরিগুলো তুলবে আমার মেয়ে, সুন্দর করে নাও। আরেকটা পাকছে ওই দিকে মনে হয়, এই যে এখান দিয়ে না,
ওই তো।
হ্যাঁ, এটা তো ছোট। আচ্ছা নাও, এটা আমাদের ইফতারিতে এখন স্ট্রবেরি যোগ করবো আমরা। এই যে আরেকটা আছে দেখো, আর আছে?
দেখি।
আর নাই না?
তিনটে স্ট্রবেরি।
তিনটা হয়েছে না? দাঁড়া দেখি আমি, দেখো। যা, এগুলোর পাশাপাশি দাঁড়া পাপা, ওই যে একটা পেয়ারা আছে আমাদের ওখানে, এই পেয়ারাটা পারবো। তুমি এদিকে আসো, তুমি ক্যামেরা ধরো পাপা, পেয়ারাটা ওই পেয়ারাটা পারবো, তুমি ক্যামেরা ধরো।
আমাদের গাছের পেয়ারাগুলো। আগে আমাদের ওইখানেও অনেকগুলো লাল লাল পেয়ারা ধরতো নিচে। ওই দেখুন বাবা পাড়তাছে।
আম্মু, এদিকে দাও। তা আমরা এখন ইফতারিতে চলে যাব। কাঁচামরিচ নিবা ইফতারিতে? দাঁড়া, দাঁড়া, আম্মু নিচে মনে হয়। দাঁড়াও তো, ছিঁড়ো না। আচ্ছা নাও, তুমি এটা নাও।
ইফতারির জন্য পেয়ারা, স্ট্রবেরি, কাঁচামরিচ আমরা কালেক্ট করলাম।
লাল লাল
আর নিও না, মানে এতগুলো এত মরিচ লাগবে না তোমার হাতে না।
আরেকটা লই।
না, আর নিও না আম্মু, এতগুলো খাবে না, এতগুলো কেউ খাবে না, নষ্ট করে লাভ নেই, ধরো।
এটা।
আর ইফতারির বেশি একটা সময় নেই, 10 মিনিটের মতো সময় আছে, আমরা ইফতারিতে জয়েন করব। আসলে যদি আবার শশা ছিল, যদি এই শশাগুলাই আমি টার্গেট করেছিলাম যে ইফতারিতে এগুলো কি খাওয়ার জন্য, কিন্তু শশাগুলো বড় হয় নাই, মাত্র আসতেছে, মনে হয় রোজার শেষ দিকে আসবে। যাই হোক, আর সময়টা সঠিকভাবে নির্ধারণ করতে পারিনি, না হলে কিন্তু ইফতারিতে নিজের গাছের শশাটাও থাকতো। এখনও আলহামদুলিল্লাহ আমি পেয়ারা নিছি, স্ট্রবেরি নিছি, কাঁচামরিচ নিছি, তাছাড়া আমি নিজের গাছের বেগুন দিয়ে বেগুনিও করি ইনশাল্লাহ। তারপরে ফুলকপি দিয়ে চপ বানাই, নিজের গাছের ফুলকপি দেখাবো আপনাদেরকে। এই যে নিজের গাছের ফুলকপি, এই যে ফুল। তো এই তো সবগুলা অর্গানিক, আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবার জন্য শুভকামনা রইল, রমজানে সবার জন্য দোয়া ভালোবাসা রইল। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আম্মু, আম্মু।